মা-বাবা ছাড়া দুনিয়াতে আপন আপনার কেউ নাই। দুনিয়াতে আপনার মা-বাবাও আপন না। দুনিয়াতে আপনার আপন বলতে মানে পৃথিবীতে আল্লাহ আপনাকে পাঠাইছে আল্লাহর ইবাদত করার জন্য। আপনার আপন থাকলে আল্লাহ। কিন্তু তারপরও ১০ মাস ১০ দিন গর্ভে ধারণ করে যে মা, তার কিন্তু সন্তানের প্রতি যে মায়া, বাসনা, ভালোবাসা, আবার সন্তানেরও মায়ের প্রতি, এটা তো আল্লাহ দিয়ে দিছে। কিন্তু এটা আল্লাহর কথা। কিন্তু দেখেন, সেই মা-বাবাকে আমরা কত রকম কত অবহেলা, কত রকম কত কিছু করতেছি। আমরা মা-বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি। এই দেশে বৃদ্ধাশ্রম কেন হয়? কেন বৃদ্ধাশ্রম কেন বানাইছে? মা-বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। আমরা কত বড়, কত নিকৃষ্ট জাতি। আরে আমি আজকে ফ্ল্যাট বাসায় থাকতেছি, আমি যে কোনো ভাবে খুব দামি গাড়িতে চড়তেছি, আমার মা বৃদ্ধাশ্রমে, আমার বাবা বৃদ্ধাশ্রমে। আমি এই অর্থ সম্পদ কিসের জন্য, মানে কার জন্য ইনকাম করলাম, কিসের জন্য আমি কামাই করলাম? আমি মরে গেলে কি নিয়ে যাব কবরে? আমার ছেলেও তো আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতে পারে। আমার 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 তো এটাই ঘটবে আমার সাথে। মা-বাবাকে কেন বৃদ্ধাশ্রমে? আজকে আমি ওই দিনকার একটা ঘটনা দেখছি, এই জন্য আজকে আমার ঘটনাটা মনে পড়ছে। যে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, যে মা ১০ মাস ১০ দিন গর্ভে ধারণ করছে, কিভাবে পারে? এরা কি আসলে মানুষ? নাস্তিকরাও তো এটা পারে না। আপনার অর্থ সম্পদে কি এতই টান পড়ছে, আপনি আপনার ছেলে সন্তান, বউ বাচ্চা নিয়ে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন। ঘরের একটা কোণে মা পড়ে থাকতে চায়, মা ভালো থাকে না বৃদ্ধাশ্রমে। ওখানে যে মায়েরা আছে, আপনি তাদেরকে দেখবেন গিয়ে, তাদের সাথে মিশবেন, দেখবেন তারা ভালো নেই। তারা, আপনি মনে করেন যে অনেক মানুষের মধ্যে মা বাবা হাসি খুশিতে আছে, কখনো ভালো থাকতে পারে না। মা বাবা কিভাবে বৃদ্ধাশ্রমে ভালো থাকে, যেখানে তার সন্তান নেই, আপনজন নেই? আপনাকে যদি একটা জায়গায়, অপরিচিত জায়গায় ছেড়ে দেওয়া হয়, আপনি সেখানে কিভাবে মানায় নেবেন? সেটা যদি এমন হয় যে আপনাকে আপনার আপনজন এখানে রেখে গেছে বোঝা মনে করে, তখন আপনি কি ভালো থাকতে পারবেন? পারবেন না। মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রম তো দূরের কথা, মা বাবাকে মাথায় তুলে রাখুন। এই মা বাবা মরে গেলে বুঝতে পারবেন যে পৃথিবীতে আপনি কত বড় একা, এতিম। মা বাবাকে কষ্ট দিয়েন না। দোয়া করি আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সকল মা বাবাকে ভালো রাখুক।